কি? আচ্ছা, এটা মজবুতটা।
এইটা হলো একদম মুরব্বী।
আচ্ছা
এই যে এটার মধ্যে সেই শুয়ে থাকার যে ইয়েটা প্রোডাক্টটা, এটা হলো সেটা।
আচ্ছা, ওকে।
এই যে
আচ্ছা, এটা তো দেখাইছেন তো প্রথমে।
জি, এটা দেখাইছি, তারপরও আমি আবার একটু দেখাই দিচ্ছি আর কি। আমার কাজই তো এটা ভাই, জানো একটা জিনিস হয়তো আমার ভিডিওটা অনেক সময় বড় হয়, বাট কেন বড় হয়, একটা জিনিসের প্রোডাক্টের বিস্তারিত জিনিসটা আমি বুঝাই দিই, কোনটা ভালো কোনটা খারাপ।
হুম, ইয়েস।
ভালোরে ভালো বলি, কালোরে কালো বলি। কারণ হলো ওই কালোরে ভালো বলে সেল করে দিয়ে পরে অভিশাপ কামাইতে রাজি না ভাই, কারণ ব্যবসা একদিনের জন্য না।
না, ঠিক।
আজকে কেউ নেক বা না নেক, অন্তত এটা বলবে যে এই দোকান থেকে একটা প্রোডাক্ট নিছি, সেই প্রোডাক্টটা ভালো হয়েছে, ঠিক আছে, বা খারাপ হয়েছে, একটা মন্তব্য আসবে।
হুম, ইয়েস।
আশা করি ইনশাল্লাহ সেই মন্তব্য যেন ভালো আসে, খারাপ যেন না আসে কখনোই।
না,
এই যে রিল্যাক্সে ঘুমাইতে পারবেন ভাই, কিচ্ছু হবে না ভাই।
যেখান থেকে আসছিলাম বিন্দুতে চলে আসলাম।
<laughs> জি ভাই।
এইখানেই শুয়েছিলেন, প্রথমে শুরুটা করলাম।